আসসালামু আলাইকুম। আমি দশটা ব্রয়লার মুরগি আনছিলাম, সেই মুরগিগুলো আজকে আপনাদের দেখাবো। আমি আমার কোয়েল পাখির পাশাপাশি দশটা ব্রয়লার মুরগি পালন করি। আসলে ব্রয়লার মুরগিগুলো পালন করি এই জন্যই যে কোয়েল পাখিতে বেশি খায় নাকি ব্রয়লার মুরগিতে বেশি খায়। এখন আমরা কিন্তু সবাই জানি যে অল্প জিনিস সব জায়গায় ভালো হয়, তাতে আপনি জামালেই পালন করেন অল্প জিনিস সব সময় ভালো হয়। তাতে আমি বুঝলাম আমি যদি কোয়েল পাখির থেকে যদি আমি একশো ব্রয়লার মুরগি পালন করতাম তাহলে আর কি আমার এখানে আমি লাভজনক বেশি হইতে পারতাম, কারণ কোয়েল পাখির ডিম আর কি এরকম একটা বেশি চাহিদা আমাকে ওই জায়গায় নাই আছে আর কি। আমার অল্প ডিম পয়লা পয়লা মানুষই একটু নেয়, এই দিকে আর কি চাহিদা আছে বেশি, কিন্তু কয়েকদিন পরে আমার মনে হয় না আমার ডিমের চাহিদা এতটা থাকবে। আর ব্রয়লার মুরগির গোশত এটার চাহিদা সবসময় সব জায়গায় থাকবে, ঠিক আছে। আর আমার মুরগিগুলো আমি পালন করি এক হিসেবে ফিট আমি দেই না, ঠিক আছে, এক বেলা মানে ফিট কোনো রকম দেই। আর বেশিরভাগ আমার মুরগি মানে বাইরে ছাড়া থাকে, সে জায়গাটাই ওরা দিনভর খায়, তারপরে আবার ফার্মে রাখি। রাত্রেবেলা আমি ফিড দেই আর সারাদিনই মানে ফার্মের থেকে বাই করে রাখি, সেই জায়গাতে ওরা খায়। আর ব্রয়লার মুরগির গোশটা অনেকে আছে খায় না, ঠিক আছে, কিন্তু ব্রয়লার মুরগির যদি বয়স হয়, ঠিক আছে, সেই গোস্তটা কিন্তু অনেকটা মজাদার হয়। কারণ আমি আগে যখন মুরগি পালন করতাম আমার মুরগি মানে চার পাঁচটা মুরগি আমি রাখতাম, সেই মুরগির বয়স যখন তিন মাস চার মাস এরকম হইতো, সেই মুরগি আমরা জবাই করে গোশটা খাইছি, সেই গোশটা মানে ওই মুরগির চেয়ে একটু মজাদার বেশি হয়, অনেকটা বেশি হয়। আর আপনি যখন একশো ব্রয়লার মুরগি পালন করবেন তখন কিন্তু আপনার ওরকম মানে ওষুধপাতি ওরকমটা লাগবে না। যখন আপনি পাঁচশো এক হাজার এরকম পালন করবেন তখন আর কি আপনার ওষুধপাতি সবকিছু ঠিকভাবে দেওয়া লাগবে। মানে কম মুরগি পালন করলে আপনার অতটা মানে ওষুধপাতি কিছু দেওয়া লাগবে না। এখন আমি মনে করি যারা অল্প কোয়েল পাখি পালন করেন তারা কোয়েল পাখি পালন না করে আপনি একশো ব্রয়লার মুরগি আনেন কিংবা ফার্মি মুরগি আনেন ডিমের জন্য, দেশি মুরগি পালন করেন, তাতে আপনি লাভজনক বেশি হবেন। মাশাআল্লাহ আমার মুরগিগুলো অনেকটা সুস্থ আছে। এখন তো আমার মুরগিরে আমি কোনো ওষুধপাতি এরকম একটা দেইনি, আর আমার মনে হয় না যে আমার মুরগিরে এখন কোনো ওষুধপাতি দেওয়া লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।